Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো, আসলে যারা বর্তমানে রোমানিয়াতে আসতে চাচ্ছেন এবং রোমানিয়া সম্পর্কে কোনো না কোনো কিছু তথ্য আপনারা জানতে চাচ্ছেন, তেমনই একটি প্রেক্ষাপটে আমি আজ আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর সেটা হচ্ছে যে রোমানিয়াতে সামারে কি পরিমাণ কাজ হয় এবং সামারে রোমানিয়ান একটি প্রবাসী ভাই কত টাকা ইনকাম করতে পারে উইন্টারের তুলনায়। তো বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলতে যাচ্ছি। তো ভিডিওতে শুরু করার আগে আমি আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। সো যেহেতু আমি একটি রেস্টুরেন্টে কাজ করি এবং রেস্টুরেন্টের সম্পর্কে অনেক কিছু অভিজ্ঞতা রয়েছে এবং এই রেস্টুরেন্টের পেশার মধ্যে প্রায় তেরোটা বছর চলতেছে, কারণ মালয়েশিয়াতেও আমি অনেক দিন রেস্টুরেন্টের লেভেলে কাজ করেছি, হোটেলের রেস্টুরেন্টগুলোতে। তো বর্তমান যে রোমানিয়ান সামারে যে পরিমাণ কাজ হয় তা উইন্টারের তুলনায় দ্বিগুণ, যেটা আমরা বর্তমানে বাস্তবতা দেখতেছি। এই যে যেমন আজ আগস্ট মাস এবং সামনের মাসটায় কোনো মতন চলবে, সামনের মাসে পনেরো তারিখ পর্যন্ত আমাদের সামারে শিডিউল করা আছে, তারপর হচ্ছে যে উইন্টারের জন্য আমাদের আবার শিডিউল তৈরি হবে। তো যেটা দেখলাম দুই বছর রানিং চলতেছে, তাই অনেক অভিজ্ঞতা শিখতেছি এশিয়ার তুলনায়। তো অভিজ্ঞতা শেষ নাই, মৃত্যুর আগ পর্যন্ত শেখার যেমন শেষ নাই, অভিজ্ঞতাও শেষ নাই, জানারও শেষ নাই। তো এখানে কাজের পরিমাণটা সামারের সময় সবচেয়ে বেশি হয়, এটা আপনাকে মানতে হবে। খালি এখানে না, ইউরোপের যে কোনো প্রান্তে সামারে সিজনটা কাজ সবচেয়ে বেশি হয়। কারণ কি, উইন্টারের সময় আপনি একটা জিনিস খেয়াল করবেন, আর সেটা হচ্ছে উইন্টার যখন পড়ে এবং স্নো যখন পড়ে তখন অনেক ডিপার্টমেন্টে অনেক সেক্টরে হলে কাজ বন্ধ থাকে, এবং বন্ধ থাকার কারণে তখন হতে পারে কোম্পানিগুলোতে বেসিক ডিউটি দিয়ে আপনাদেরকে চালিয়ে নেয়। যেমন আমরা গত বছর এই জিনিসটা আমরা দেখেছি, বেসিক ডিউটি দিয়ে আমাদেরকে কোম্পানি ভরণ পোষণ করেছে। তো এখন সামার, এবং সামারে যে পরিমাণ কাজ হয় এবং যে পরিমাণ ইনকাম হয় উইন্টারের তুলনায় দ্বিগুণ ইনকাম হয়, এটা আপনাকে মানতে হবে। যদি আপনি এখানে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তবে কোনো কোনো কোম্পানি আছে সেম পরিমাণে বেতনটাই দেয়, অর্থাৎ উইন্টারের বেতন এবং সামারের বেতন একটা ব্যালেন্সিং রেখে তারা দেয়। হয়তো পারে এখন বর্তমানে যে সাঁইত্রিশশো বেসিক হয়েছে, আপনারা যে সাঁইত্রিশশো বেসিক পাবেন কিন্তু তা না।
তো এটাই বললাম যে রেস্টুরেন্টের লেভেলে কোন, কনস্ট্রাকশনের লেভেলে কোন, ওয়্যার হাউসে কোন, তারপর হচ্ছে যে ফুড ডেলিভারি কোন, যে কোনো কাজেই আপনারা মোটামুটি ভালো বেতন পাবেন সামারের সময়। তবে সামারের সময় রেস্টুরেন্ট লেভেলগুলো সবচেয়ে জব ভ্যাকেন্সি থাকে বেশি এবং কনস্ট্রাকশনের লেভেলে, এই দুইটা সেক্টরে সবচেয়ে বেশি জব থাকে সামারের সময় উইন্টারের তুলনায়। তো এখানে যদি একটা রেস্টুরেন্টের লেভেল কাজ করেন তাহলে এখন বর্তমানে যে সামারে যে পরিমাণ বেতনটা পায় কমপক্ষে চার হাজার টাকা বেতন আপনারা পাবেন। এটা অনিশ্চয় চার হাজার বেতন পরিমাণে আপনারা ইনকাম করতে পারবেন উইন্টারের তুলনায়। তো যে কথাটা বলতে যাচ্ছিলাম, আসলে সামারে অনেক পরিমাণ কাজ হয় যেটা বাস্তবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং যদিও এই রোমানিয়াতে প্রবাসী শ্রমিকের সংখ্যা অনেকটা কম সেন্ট্রাল ইউরোপের তুলনায়, কারণ এটা কেবল ডেভেলপ হচ্ছে, এত যে উন্নত একটি দেশ কিন্তু তা না। তবে এখানে হিউজ পরিমাণ ল্যান্ড রয়েছে যেটা দেখলে আপনার মাথাও ঘুরে যাবে। কারণ আমরা যখন বুখারেস্ট থেকে এই সুসুবা শহরে আসি তখনই দেখতে পারি যে বিশাল পরিমাণে জায়গা, ল্যান্ড, ল্যান্ডের পর ল্যান্ড, মানে হেক্টরের পর হেক্টর জায়গাগুলো পড়ে রয়েছে। যাই হোক, জায়গা জমির কথা বলতেছি না, কিন্তু যেহেতু আমরা কামলা দিতে আইছি, যেটা বাসা বলে, অর্থাৎ কর্মী হিসাবে এখানে কিছু টাকা ইনকাম করে দেশে পাঠাতে পাঠাই এবং ফ্যামিলি চলার জন্য, সেটাই বলতেছি। তবে বেশিরভাগই এখন বর্তমানে যে পজিশনটা দেখতেছি আর সেটা হচ্ছে যে রেস্টুরেন্টের লেভেলে। এই রেস্টুরেন্টের লেভেলে যারা কাজ করে তারা মোটামুটি চার হাজার লের উপরে ইনকাম করতে পারে। অনেকে যারা পুরাতন আছে তারা সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার লের মতন ইনকাম করতে পারে, যেটা বাস্তব আমরা দেখতেছি। আর এটা আমার তো কিচেনের কথাটা বললাম, এবং ওইটার হিসাবে যারা আছে তারা এর চেয়েও বেশি পরিমাণে কাজ করে। কিন্তু তাদেরকে একটা বিষয় অবশ্যই জানাই জানাইতেছি, আর সেটা হচ্ছে যে দেখবেন যে ওইটারে এবং বোকাতিরা শেফ যারা আছে তাদের দুটোটাই স্যালারি হলে দুইটা দুই লেভেলে। এখান থেকে একটা কমিশন পায় যারা ওইটার কাজ করে, কিন্তু বোকাতেরিয়াটা এই কমিশনটা পায় না। আপনার হতে পারে যে ওইটার হিসাবে যারা বেতন থাকে পঁচিশশো টাকা, কিন্তু তারা আবার একটা কমিশন পায় সেলসের ওপর, প্লাস হচ্ছে বকশিস। টোটাল মিটে মোটামুটি বোকাতেরিয়ার তুলনায় অর্থাৎ শেফের তুলনায় মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারে। কিন্তু আরেকটা জিনিস কি, আবার উইন্টারের সময় ওয়েটারদের এত পরিমাণ কাজ দেয় না, যেটা বাস্তব আমরা দেখতেছি। তো এই কারণে আমি এই কথাটা বললাম যে সামারের সময় ওপেন ডাইনিং, এবং এই ডাইনিংয়ে আপনি যে কোনো পরিমাণে কাজ করতে পারবেন। সো আমি এই কথাটা এই কারণে বললাম, যেহেতু আমি এই বাস্তব জীবনটা দেখতেছি, তাই এই কারণে এই কথাগুলো বললাম যে সামারের সময় আপনারা পর্যাপ্ত পরিমাণ ইনকাম করতে পারবেন যদি রেস্টুরেন্টে কাজ করেন। কারণ রেস্টুরেন্ট সব সময় বিজি থাকে, আপনাকে পাঁচটা মাস ফরন্ত বিজি থাকবে, এটা আপনাকে মাথায় নিতে হবে এবং জানতেও পারবেন। যদিও সেন্ট্রাল ইউরোপে অনেক জনবসতি, এটা আপনি জানেন। তারপর রোমানিয়াতে যারা রেস্টুরেন্টের লেভেল কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। অনেকে আসার জন্য এখানে চেষ্টা করতেছেন এবং তারা আপনাদের ধৈর্য সহকারে চালে যান, অবশ্যই একদিন না একদিন আপনারা এই রোমানের মাটিতে আসতে পারবেন এবং তখনই বুঝতে পারবেন যে রোমানের কাজের চাহিদা কোন জায়গায় সবচেয়ে বেশি এবং কোন সিজনে সবচেয়ে কাজ আপনাকে ডেকে নিয়ে যাবে। তবে এখানে আরও অন্যান্য সেকশনে কাজও রয়েছে, যে কাজগুলা আসলে সবাই এগুলি খুব কম সংখ্যক লোকই আসে এবং খুব যারা ভাগ্য ভালো তারা এই ডিপার্টমেন্টের সেকশনগুলো কাজ করে। আর সেটা হচ্ছে যে মেনটেন্যান্স কিছু কাজ আছে, ইলেকট্রিশিয়ানের কাজ আছে, আর হচ্ছে যে বেকু, বেকু যে সিস্টেম, মানে বেকু বলতে কি আপনাকে মাটি উঠায় ফালাইতে হয়, কিছু কিছু মাটি খনন করে, তারপর এগুলি যারা হেভি ড্রাইভিং হিসাবে কাজ করে তারা এইসব জিনিসগুলো বুঝতে পারবেন। এইসব ডিপার্টমেন্টে কিছু কিছু লোক আছে কাজ করে। তারপর মেনটেন্যান্সের কথা বললাম। তো এখানে আসলে সবাই সরিসিটে রয়েছে, অনেক রকমের অনেক পেশাদারি রয়েছে। তবে বেশিরভাগই আপনারা এই রোমানিয়াতে পাবেন সেগুলো হচ্ছে রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, আর হচ্ছে যে ফ্যাক্টরি কিছু আছে, তারপর হচ্ছে গার্মেন্টস সেক্টর আছে, আর হচ্ছে ফুড ডেলিভারির কথাটা তো আমি বললামই না, কারণ ফুড ডেলিভারি আসলে তো সামারের সময় একটু কম ইনকাম করা হয়, যেটা আমি বলি নাই, কারণ উইন্টারের সময় তাদের তাদের স্যালারিটা দ্বিগুণ হয়ে যায়, যেটা না বললেই চলে। কারণ উইন্টারের সময় তাদের প্রচুর বিজি থাকে। যখন আমি উইন্টারে এই সিজনগুলো দেখেছি যে তারা উইন্টারে কত পরিমাণ টাকা ইনকাম করে, তো এটাই দেখলাম যে বাস্তব জীবনটা যেহেতু রোমানিয়াতে আছে এবং রোমানিয়ার সম্পর্কে আমি আপনাদের প্রতিদিনও তো কোনো না কোনো তথ্য দিয়ে যাচ্ছি। তো তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।